Hello guys, welcome back to another video. আজকে আমরা খেলতে যাচ্ছি বিশ্ববিখ্যাত গেম Minecraft, যা এর আগে আমি কোনোদিনও খেলিনি। এমনিতে অনেক game play ভিডিও দেখেছি। তো প্রথমে আমাদের ওয়ার্ল্ডের নাম দিতে হবে। কি নাম দেওয়া যায়? যেহেতু এই ওয়ার্ল্ডে আমি সার্ভাইভ করব, তাই এর নাম দিব my world. ওকে, তো ওয়ার্ল্ড ক্রিয়েট হয়ে গেছে আর আমি স্পন হয়েছি অনেক সুন্দর একটা জায়গায়।
চারিদিকে দেখছো কিরম ওয়াও না ওয়াও।
এখান থেকে আমার গার্লফ্রেন্ডের জন্য একটা উঠিয়ে নিই,
लेकिन एक सेकंड।
আমি তো সিঙ্গেল। ওকে গাইস, অনেক হয়েছে, আমাদের এই গেমটাকে সিরিয়াসলি নিতে হবে, না হলে কিছুক্ষণই ছবি হয়ে যাবো। তো বেঁচে থাকার জন্য আমাদের অনেক উড লাগবে, কারণ উড ছাড়া ক্রাফটিং টেবল হবে না, আর ক্রাফটিং টেবল না থাকলে কিছুই বানাতে পারবো না। এমনিতে গাছ কাটতে নেই, পরিবেশের অনেক ক্ষতি হয়, কিন্তু গেমে সব চলে।
বলেন কি?
এখানে সার্ভাইভ করতে হলে আমাদের গাছও কাটতে হবে আর বিভিন্ন পশু পাখিদের মেরে খেতেও হবে।
আরে।
ওকে, তো অনেক উড কালেক্ট করে বানিয়ে ফেলেছি একটা ক্রাফটিং টেবল। টেবলটাকে এখানে বসিয়ে দিই। ওকে, এখন এটা দিয়ে বানাবো একটা শাওয়াল আর পিকেক্স। ব্যাস, এখন আমি রেডি সার্ভাইভ করার জন্য। এই সাইডে একটা গুফা দেখেছিলাম না? হ্যাঁ, পেয়ে গেছি। চলো ভেতরে একটু মাইনিং করে আসি, যদি ডায়মন্ড পেয়ে যাই।
ए हे, रहा नहीं जाता।
প্রথমে এই স্টোনগুলো নিয়ে নিই, এগুলো দিয়ে আমি অনেক কিছু বানাতে পারবো। ওইদিকে কি যাবো? কি অদ্ভুত একটা আওয়াজ আসছে। না, এখন যাওয়া যাবে না, পরে আসবো।
हक दिया।
আরে ভয় পাই না, এখন আমার কাছে কিছুই নেই। আমাকে অনেক মজবুত হাতিয়ার আর টর্চ বানিয়ে তারপর ভেতরে যেতে হবে। সো এখানে আমি স্টোনগুলো দিয়ে অনেক কিছু তৈরি করেছি, আর এখন ম্যাপটাকে এক্সপ্লোর করবো। চলো যাওয়া যাক। ওটা কি দৌড়াচ্ছে? খরগোশ নাকি বিড়াল? দেখে তো খরগোশই মনে হচ্ছে। আরে খরগোশকে ছাড়ো, ওটা কি ভিলেজ? আমি ঠিক দেখছি তো? প্রথম দিন প্রথম game play আর ভিলেজ পেয়ে গেলাম। তাড়াতাড়ি গিয়ে দেখতে হবে। আরে সত্যি সত্যি ভিলেজ তো। এখন আমাদের খাওয়া আর ঘুমানোর কোনো সমস্যা হবে না। এভাবে কারো ঘরে ঢোকা ঠিক না, কিন্তু আমি তো ঢুকবোই।
বান্দর।
আরে তুমি কি ঘর পাহারা দিচ্ছ?
হ্যাঁ।
সাইড দাও দেখি উপরে কি আছে। অনেক সুন্দর একটা ভিলেজ পেয়ে গেছি, ভাবছি এখানেই থাকবো। দেখি আর কি কি আছে এই গ্রামে। এই ঘরটা আমার পছন্দ হয়েছে, আমি এটাতেই থাকবো। ওকে, তো রাত হয়ে গেছে, এখন ঘুমোতে যাই। আরে ও আমার আগে আগে দৌড়াচ্ছে কেন? বাহ, খুব ভালো। অতিথির সাথে কেউ এরকম করে? একদিন আমাকে থাকতে দিতে পারছো না? ওকে, আমি এদের ঘরে আর থাকবো না, আমার নিজের ঘর বানাবো। আর সবাই শুনে রাখো, আমার ঘরে এই ভিলেজের সবচেয়ে সুন্দর ঘর হবে। ভাষণ তো মারলাম, কিন্তু কেমন ঘর বানাবো আমি নিজেও জানি না। যাই হোক, ঘর বানানোর জন্য একটা জায়গা খুঁজতে হবে। অনেক খোঁজাখুঁজি করার পর আমার এই জায়গাটি পছন্দ হয়েছে। পাশের গাছপালা, সমুদ্র, সত্যি জায়গাটা খুব সুন্দর। তো এখানেই কাজ শুরু করে দিই। প্রথমে ঘরের চারটা দেয়াল বানিয়ে নেবো। মেঝেটাকে আগে খুঁড়তে হবে, কারণ এখানে স্টোন বসাবো। আর এক থাক উঁচু করে দিই। ওকে, এখন চার কোণে চারটা কাঠের টুকরো দিয়ে দেবো। এক্ষুনি বুঝতে পারবে এগুলো কেন দিচ্ছি। এখন এটা কিছুটা ঘরের মতোই লাগছে, কিন্তু আরো অনেক কাজ করতে হবে। উপরে ছাদ দিইনি, এছাড়াও আরো অনেক ডেকোরেশন করবো। ভাবছি ছাদটা স্টোনের থাকবে, কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত স্টোন নেই, তাই চলো নিয়ে আসি। এখানে অনেক স্টোন আছে, দেরি না করে কাজে লেগে পড়ি। স্টোন নেওয়া হয়ে গেছে, এবার চলো রাত হওয়ার আগে কাজটা কমপ্লিট করতে হবে। আমি ছাদটা তৈরি করি, ততক্ষণে সবাই লাইক করে দাও। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো। ওকে, তো ছাদের কাজ কমপ্লিট। এখন ঘরের ভেতরটা সাজাই। একটা বেড রাখবো, একটা ফার্নেস আর ক্রাফটিং টেবল তো আছে। এর নেক্সট পার্টে আরো ভালো করে সাজাবো। ঘরটাকে অনেক বড় বানাবো, ফার্ম বানাবো, আরো অনেক কিছু করবো। ওকে, তো আমার ঘর দেখার জন্য সবাই রেডি হয়ে যাও। এন্ড 3 2 1। হ্যাঁ, এটাই আমার ঘর। সামনে দুটো ফুল গাছও লাগিয়েছি। জানি এতটাও ভালো হয়নি, কিন্তু অনেক পরিশ্রম করেছি। ফার্স্ট টাইম খেললাম, তাই কেউ জাজ করো না। আর যারা যারা এর পার্ট 2 দেখতে চাও তারা কমেন্টে পার্ট 2 লিখো। আর নেক্সট কি গেমের উপর ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানাও। এই ভিডিও লাইকে মাত্র 1000 লাইক, তোমরা চাইলে খুব সহজেই পূরণ করতে পারো, তাই প্লিজ একটা লাইক করে দাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।